Good morning বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। অনুরোধ রইল তোমাদের কাছে আজকের ব্লগের শেষ পর্যন্ত সঙ্গে থাকার। তাহলে চলো আজকের ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে এখান থেকে শুরু করি। প্রত্যেক দিনের মতো আজকেও আমার সকালটা শুরু হয়ে গেল রান্নাঘর থেকে। হ্যাঁ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি আর ফ্রেশ হয়ে সোজা দৌড়তে দৌড়তে রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে আমি কিন্তু রান্নার কোনো রকম কোনো জোগাড় কমপ্লিট করে রেখেছিলাম না, মানে আগের দিন রাত্রে আর ইচ্ছেই করলো না যে সমস্ত কিছু জোগাড় টোগাড় করে রাখি। যাই হোক, মাছ হবে আর একটা সবজি করব, তো কিছুই কাটিনি। তো এই মাছটা ভাজতে বসিয়েছি। মাছ ভাজার ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাচ্ছি সেই সময়টাতে একটু একটু করে সবজিগুলোকে কেটে নিচ্ছি। তবে এটার থেকে আমার মনে হয় আগের দিন রাত্রে কেটে রাখলে বেশি ভালো হতো। কিছু কিছু জিনিস যখন আমরা ওই কুড়েমো করে হয়তো করি না সেই মুহূর্তে, পরে গিয়ে মনে হয় যে না, তখন যদি এইভাবে কুড়েমো না করে যদি কাজটা করে রাখতাম তাহলে এখন এতটা তাড়াহুড়ো হয়তো করতে হতো না।
যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি। মাছটা আগে করলাম এই কারণে যে পরের সবজিটা রান্না করতে যদি দেরি হয়ে যায় তাহলে তোমাদের দাদাভাইয়ের জন্য মাছের ঝোল আর ভাতটা দিয়ে অন্তত অফিসের লাঞ্চ বক্সটাকে আমি রেডি করে দিতে পারবো, সেই জন্যই মাছটা আগে করে নেওয়া। সবজি বলতে ঢ্যাঁড়স হবে, ঢ্যাঁড়সটা খেতে আমার দুর্দান্ত লাগে, আমাকে যেন তেনভাবে ঢ্যাঁড়স রান্না করে দিলে আমি খেয়ে নেবো, এবং তোমাদের দাদাভাইও ভীষণ ভালোবাসে ঢ্যাঁড়স খেতে। যাই হোক, তো মোটামুটি রান্না আমার মাছটা হয়ে গেছে, ঢ্যাঁড়সটা বসিয়েছি। আর তোমাদের দাদাভাই যা তাড়াহুড়ো শুরু করেছে, আদতে ঢ্যাঁড়সটা রান্না করে আমি কমপ্লিট করে দিতে পারবো কিনা জানি না। ও না মাঝে মধ্যে মানে হয়তো ফোন দেখছে তো দেখছেই, দেখছে তো দেখছেই, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে ঘড়ির কাঁটা যখন ঘুরে আটটা দশ হয়ে গেল তখনও তাড়াহুড়ো লেগে গেল, এবং ওই দশ মিনিটের মধ্যে স্নান টান করে রেডি হয়ে মানে এত তাড়াহুড়ো করবে। আর রান্নাঘরে এসে এমনিতে রান্নাঘরটা ছোটো, আর এসে যখন তাড়াহুড়ো করে এত তখন মাথা গরম হয়ে যায় না, মানে একটু তাড়াহুড়ো করতে গিয়ে যদি বাই চান্স হয়তো গরম কোনো খাবার টাবার হাত থেকে পড়ে গেল বা কিছু হলো, এই জন্য আমি বলি কি যে আমি আমার কাজটা আমি ধীর স্থিরভাবে করবো, তুমি তোমার মতো রেডি হও, যেটা রান্না হবে যতটুকু হবে আমি ঠিক তোমাকে রেডি করে দিয়ে দেবো। যাই হোক, দুটো রান্নাই কমপ্লিট করতে পেরেছি। আর অবশেষে লাঞ্চ বক্সটা রেডি করে দিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু অফিসের জন্য বেরিয়ে গেল। এই একটা নিশ্চিন্তি, সকাল থেকে চাপ মানে কি বলবো, দৌড়োদৌড়ি ছুটোছুটি তাড়াহুড়ো থাকে, হ্যাঁ, ওই অফিস যাওয়ার আগে পর্যন্ত। তো আজকে ও অফিস যাওয়ার পরে আমি আর বসিনি, এক সেকেন্ডও বসিনি, সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে গ্যাস ওভেন, তারপরে সমস্ত জায়গাটা ক্লিন করার জন্য। যেদিনকেই বসি সেদিনকেই কিন্তু আমার বারোটা বেজে যায়, মানে আমার বারোটা নয়, মানে ঘড়ির কাঁটাতে বারোটা বেজে যায়। তো সেই জন্য আজকে আর একটুও না বসে একদম চলে এসেছি ক্লিনটা করার জন্য। তো ঝটপট করে চলো রান্নাঘরের গ্যাস ওভেন থেকে শুরু করে পুরো জায়গাটাকে ঝটপট করে ক্লিনটা করে নিই। শুধু ক্লিন করলে তো হবে না, সেই সঙ্গে আবার বাসন টাসনও আছে, সেগুলোকেও ধুতে হবে। তো ভাবলাম যে একটু পরে ধোবো, তারপরে মনে হলো যে না, যে কাজটা করতে এসেছি এই জায়গার পুরো কাজটা একদম কমপ্লিট করেই বেরোবো। তাই গ্যাস ওভেন টোভেন সমস্ত মুছে টুছে একদম বাসন টাসন ধুয়ে পুরো রেডি করে ফেলেছি। সকাল থেকে চাটা খাওয়া হয়নি, এবার যদি আমি চা না খাই তাহলে তো আমার মাথাটা সত্যিই বিগড়ে যাবে। তাই একদম নিজের জন্য এক কাপ গরম গরম চা বসিয়ে দিলাম, আর তারপরে এক কাপ চা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। আজকে এই সকালটা একটু বেশ বেশি যেন মিষ্টি মিষ্টি লাগছিল, তো ব্যালকনিতে দাঁড়িয়ে ওই চায়ের কাপে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেতে এত ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। চাটা শেষ করে বিছানাটা গোছানো হয়েছিল না, ঝাড়া হয়েছিল না, তো ঝটপট করে বিছানাটাকে পুরো ঝেড়ে ঝুড়ে রেডি করে নিলাম। কাজগুলো প্রত্যেকটা একটার পর একটা যদি কন্টিনিউ করে যায় তাহলে না সত্যি কথা বলতে একটা সঠিক সময়ের মধ্যেই কাজটা শেষ হয়। আর যেদিনকেই বসি সেদিনকেই ওই যে বললাম বারোটা বেজে যায়।
খিদে পেয়ে গেছিলো, তো কী খাবো, তোমাদের দাদাভাই অফিস থেকে ফোন করে বলল যে আমি বলে দিচ্ছি এইভাবে ছাতুটা খাও। তো ওর কথা মতোই ছাতু নিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে নিয়ে নিয়েছিলাম, কাপে নিয়েছি মোটামুটি ওই দু চামচ মতো ছাতু নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম একদম বেশ কাপ ভর্তি করে জল, আর তারপর তার মধ্যে একে একে বিট লবণ, তারপরে চাট মশলা, হ্যাঁ, আর তারপরে তোমার অল্প একটু লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হ্যাঁ, এটাতে পেঁয়াজ দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু স্নান টান করিনি, পুজো দেবো, ঠাকুর পুজো দেওয়া হয়নি, সেজন্য আমি আর পেঁয়াজটা দিলাম না। তো এইগুলো সমস্ত দিয়ে একদম ভালো করে বেশ মানে চামচের দ্বারা পুরো ছাতুটাকে মিশিয়ে নিতে হবে। হুম, আর তার সঙ্গে ও আর একটা জিনিস বলতে তো ভুলেই গেছি, আমি দিয়েছিলাম কয়েক ফোঁটা এর মধ্যে পাতিলেবুর যে রস, পাতিলেবুর রস দিয়েছিলাম, খুব বেশি না, তোমরা যেমন খাবে সেরকম দিয়ে নেবে। আর লবণটা একটু বেশি দিয়েছিলাম, মানে একটু মানে এখানে তো চিনি পড়ছে না সেই জন্য। তো সমস্ত কিছু দেওয়ার পরে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে খেতে যে এত অসাধারণ লাগে এবং পেটটা অনেকক্ষণ পর্যন্ত সত্যি বলছি ভরা থাকে, ভীষণই ভালো লাগে খেতে। যাই হোক, এটা আমি এর আগে শুনেছি, কখনো আমি খাইনি, বানিয়ে খাইনি, আমি ওই গুড় দিয়েই খেতাম গুলে, ভীষণ ভালো লাগলো খেতে। যাই হোক, টিফিনটা শেষ করলাম, আর তারপরে ঘরটার একদম ঝটপট ঝাঁট দিয়ে মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর তারপরেই স্নান টান সেরে একদম পুরো ঠাকুর পুজো দেওয়ার জন্য আমি রেডি। ঠাকুর পুজো মানে কদিন থেকে ধূপটা দেওয়া শুরু করেছি, বাড়িঘরের গন্ধটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। হুম, এমনিতেই কদিন থেকে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি, আজ এখন নয় তো সকালে নয় তো বিকেলে, বিকেলে নয় তো রাত্রে, এরকম বৃষ্টি হচ্ছে। একটা বৃষ্টি হলে ভেজা থাকলে একটা কেমন স্যাঁতসেঁতে গন্ধ হয় ঘরে, আর প্রত্যেক দিন ধূপটা দেওয়াতে না ওই জিনিসটা কিন্তু আমি আর দেখছি না, ভীষণ ভালো লাগছে। তাই প্রত্যেক দিন একদম মানে কি বলবো নিয়ম করে প্রত্যেক দিন ধূপ দেওয়া শুরু করেছি। তবে ধূপের মধ্যে আমি সন্ধ্যার দিকে একটুখানি কর্পূরকে গুঁড়ো করে দিয়ে দিই, কর্পূরটা দিলে গন্ধটা আরও বেশি ভালো লাগে। যাই পুজো দেওয়া মানে পুজো দেওয়া প্রায় শেষের দিকেই ধূপটা দিয়ে নিয়ে তারপরে ঠাকুরের কাছে গিয়ে প্রণামটা সেরে নিই। আগেই বলেছিলাম তোমাদের যে রান্না কি হয়েছে আজকে। ঢ্যাঁড়সের চচ্চড়ি হয়েছে, আর হয়েছে মাছের ঝোল, একদম পুরো ওই আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল, পেঁয়াজ টেঁয়াজ দিই না। সত্যি এত ভালো লাগে এই মাছের ঝোলটা খেতে, কি বলবো। আর এটা খেয়ে না সত্যি কোনো অ্যাসিডিটিও হয় না, কোনো সমস্যাও হয় না। খাওয়া দাওয়ার পরে ভাবলাম বাসনগুলো রেখে দিই, আজকে সকাল থেকে একটু রেস্ট নিইনি, তো ভাবলাম বাসনগুলো রেখে দিই, পরে ধুয়ে নেব। কিন্তু তারপরে মনে হলো এই যদি ফেলে রাখি তাহলে তো আমার সন্ধ্যা পার হয়ে যাবে, সেই জন্য আর সময় নষ্ট না করে বাসনগুলোকেও ধুয়ে নিলাম।
আমরা যা পাই সেটা না পাওয়ার পরেও আমাদের মনে হয় আমাদের আরও চাই, আরও চাই, আরও চাই। আর এই আরও চাইয়ের চক্করে পড়ে আমরা যেটা পাই সেটাকেই আমরা মূল্য দিতে ভুলে যাই। এরকম হয় দেখবে, শুধু আমার তোমার জীবনে নয়, প্রত্যেকের জীবনেই এরকম হয়। হ্যাঁ, যে যেটা আমাদের কাছে থাকে সেই জিনিসটাকে আমরা সঠিকভাবে মূল্য দিতে পারি না, সেটা হয়তো পরে গিয়ে তখন আমরা রিয়েলাইজ করি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছোলাটা ভিজিয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম। আর সন্ধ্যা হতেই ঠাকুরের কাছে সন্ধ্যাদীপ দিয়ে একদম চা আর চাল ভাজা নিয়ে বসে পড়েছি। চাল ভাজাটা কিন্তু অনেক দিনের নরম হয়ে গেছিলো, আমি আবার সেটাকে কড়াইতে একটু নেড়ে নিয়েছি। এমনিতেও মুড়ি বা চাল ভাজা নরম হয়ে গেলে কড়াইতে একটুখানি হালকা করে তেল ছাড়াই যদি নেড়ে নেওয়া যায় তাহলে আবার কিন্তু সেই একই রকমের মুচমুচে স্বাদটা চলেই আসে। আর তোমাদের দাদাভাই এখন অফিস থেকে চলে এসেছে, আসার সময় চিকেন নিয়ে এসেছে, অনেকটাই চিকেন নিয়ে এসেছে। তো আমাকে অফিস থেকে ফেরার সময় বলেছিল যে তোমাকে গিয়ে চিকেন পকোড়া বানিয়ে খাওয়াবো। আর বেশ কিছুটা চিকেন পরের দিন হবে বলে ওটাকে আমি পুরো ধুয়ে টুয়ে রেডি করে ফ্রিজে তুলে দিলাম। চিকেন পকোড়াটা বানিয়েছিল, দুর্দান্ত বানিয়েছিল। মানে যা কিছু ছিল ঘরে সেটা দিয়েই এত সুন্দর বানিয়েছে। সত্যি কথা বলতে ও রান্না যেগুলো করে অসাধারণ রান্না করে। তো এসে আসার পরে দুজন মিলে বেশ জমিয়ে চিকেন পকোড়ার সঙ্গে স্যালাড ফ্যালাড কেটেছিল, সব নিজেই করে নিয়েছে। তো খেলাম, খাওয়ার পরে না পেটটা অনেকটাই ভরে গেছে। তো মনে হচ্ছে রাত্রে আর রুটি করার প্রয়োজনই হবে না। তোমাদের দাদাভাইও সেটাই বললো। তো রাত্রে আর কি রুটি না করলে ওটস করে নেবো, আর না হলে একটু মুড়ি খেয়ে নেবো। তো জামা কাপড়গুলো ছিল, এক গাদা জামা কাপড় সব কাচাকুচি হয়েছিল, সেগুলো সব শুকিয়েছিল, তোলা হয়নি। তো সেই জন্য দেখলাম হাতে যখন সময় আছে এই কাজটা করে রাখি। তবে আজকেও কিন্তু সবজি টবজি কিছুই কেটে রেডি করে রাখলাম না, সব কিছুই আবার আগামী দিন সকালে উঠে রেডি করতে হবে। তো সেই জন্য আর এগোলাম না যে না থাক, চিকেনটা তো ধুয়ে রেখেছি, যা বাকি যা থাকবে সেগুলো সকালে উঠেই করে নেওয়া যাবে। চলে এসেছি ওটসটা বানানোর জন্য, আর মাছের ঝোলটা আছে সেটাকে গরম করে নেওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি, আর বড় করছি না। তোমাদের আজকের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত Oaitry's Lifestyle চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা ভিডিও দেখেছো, যদি ভালো লাগে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই, তোমাদের জন্য যাতে আমি আরও নতুন ভিডিও অনেক অনেকটা নিয়ে আসতে পারি। যাই হোক, তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। Good night.